ভিকি হত্যাকাণ্ডে পুলিশের ভূমিকায় জনগণের মনে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হচ্ছে। তথ্যবিজ্ঞ মহলের মতে তদন্তের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো অনেক কারসাজি পুলিশ করে যাচ্ছে। দুর্গাপ্রসাদ খুনে এই পর্যন্ত ছজন আসামি গ্রেপ্তার হয়েছে। আসামিদের রিমান্ড নিয়ে অনেক জিজ্ঞাসাবাদ করেও আসল অভিযুক্ত রাজু বর্মনের টিকিট নাকালও এখন পর্যন্ত পায়নি পুলিশ। এবার পুলিশের নজরে একজন সিনিয়র আইনজীবী সম্রাট কর ভৌমিক। ভিকি হত্যা মামলায় ধৃত বীরচক্র ঘোষ ও আকাশ করের হয়ে আদালতে জামিনের আর্জি জানান সম্রাট কর ভৌমিক। আর এতেই পুলিশ বাবুরা গোসা করেছেন। আইনজীবী সম্রাট কর ভৌমিককে গ্রেপ্তার করতে পারেন এই ভেবে আইনজীবী আদালতে আগাম জামিনের প্রার্থনা জমা করেছেন, যার শুনানি হবে আগামী সতেরোই মে। শুনে নেব আইনজীবী সম্রাট কর ভৌমিক কি বলছেন।
তখন যদি আমি আপনার আপনার কাছে চাই, আপনার অ্যাডভোকেট আপনার কাছে চাই, আর আপনি যদি বলেন যে স্যার তিরিশ তারিখ আমি তো মেডিকাতে ডাক্তার দেখিয়েছি, আর মেডিকা থেকে ওদের মেডিসিন স্টোর থেকে আমি ওষুধও কিনেছি, তো সেটা হচ্ছে আপনার আত্মপক্ষ সমর্থনের জন্য আপনার এভিডেন্স। তো সেই এভিডেন্স আপনি পুলিশকে দিতে যাবেন কেন? সেটা তো আপনি আপনার অ্যাডভোকেটকে দেবেন যে আপনাকে বাঁচাবে কোর্ট থেকে, কারণ আপনি আপনার ডিফেন্স কাউন্সিলের কাছে গেছেন। এই জিনিসটা আমার মতে, এখানে অনেক বড় বড় আইনজীবী বাদী পক্ষে সরকারের হয়ে দাঁড়িয়েছেন, কিন্তু আমার মতে আইনের ব্যাখ্যাটা সঠিক হচ্ছে না এবং পুলিশ যেটা করছে বা করেছে সেটা ঠিক হয়নি। তো নাইনটি ওয়ানের নোটিশে পুলিশ আমাকে বলেছে যে সানি সাহা যেহেতু বলেছে আপনার কাছে সিসিটিভির হার্ড ডিস্ক, আপনি আমাদের যত তাড়াতাড়ি সম্ভব সিসিটিভির হার্ড ডিস্ক দয়া করে দিয়ে দিন। পুলিশের ভাষাটা এক্স্যাক্টলি এরকম, কাইন্ডলি আমাদের দিয়ে দিন। তো এই যদি ভাষা হয়, এখন আমি আপনি আপনারা বলুন যে এই পাসপোর্ট যেটা দিয়ে আমার মক্কেল আঠাশ তারিখ বেড়াতে গেছে সেটাও ডকুমেন্ট, হার্ড ডিস্ক যদি কোনো ফুটেজ থাকে যে তিরিশ তারিখ সানি সাহা বা রাজু বর্মন আইপিএল দেখছিল সেটাও এভিডেন্স, তো সেটাকে আপনি পুলিশকে দেবেন। এবার পুলিশ যদি পাসপোর্টের পাতাটা ছিঁড়ে ফেলে, পুড়িয়ে ফেলে পাসপোর্টটা, বা পুলিশ যদি আপনার হার্ড ডিস্কটা ট্যাম্পার করে, তখন আপনি নিজেকে বাঁচাবেন কিভাবে? তো নাইনটি ওয়ানের নোটিশ আমাকে দিয়েছে, সেই জন্য পুলিশ চেষ্টা করছে। এবার নাইনটি ওয়ানের নোটিশ আমাকে দিয়ে আমি যদি হার্ড ডিস্ক ধরুন আমার কাছে আছে, আবার তর্কের খাতিরে বললাম, এবার তর্কের খাতিরে ধরে নিলাম আমার কাছে হার্ড ডিস্ক আছে, এই হার্ড ডিস্কটা যদি আমি পুলিশকে দেই তখন আমি হব প্রডিউসার, আমি এটাকে প্রডিউস করলাম পুলিশের কাছে। এবার পুলিশ বলবে স্যার আপনি তো দিয়েছেন, আপনার সই দিন প্রডিউসার হিসেবে। তাহলে প্রডিউসার হয়ে সই দিলে আমি এই মামলার সাক্ষী হয়ে গেলাম, তাহলে আমি ডিফেন্স কাউন্সিল থাকলাম কোথায়? যে আইনের এই সূক্ষ্ম পার্থক্যগুলো পুলিশের মাথায় ঢোকেনি। তবে বাদীপক্ষের বিজ্ঞ বড় বড় আইনজীবীরা আছেন, একজন সিনিয়র অ্যাডভোকেট, আরেকজনও নাম করা অ্যাডভোকেট, প্লাস পাবলিক প্রসিকিউটর আরও অন্যরা আছেন। তো ওরা বলতে পারবেন আইনের কোন ব্যাখ্যা দিয়ে ওরা নাইনটি ওয়ানের নোটিশ ডিফেন্স কাউন্সিলকে ইস্যু করেছেন।
ব্যুরো রিপোর্ট, Khash Khabor.